বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এপিএল ফিড অ্যান্ড হ্যাচারির সাথে আছি আমি সাজেদা। এপিএল ফিড অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি আমাদের হ্যাচারির ভিতরে এবং আজকে আমি আপনাদেরকে নতুন একটি বাচ্চা দেখাবো, যে বাচ্চার নাম হচ্ছে ছাসু বাচ্চা। চলুন দেখে নেওয়া যাক ছাসু বাচ্চা কিরকম দেখতে। প্রিয় দর্শক, এতক্ষণ ধরে যে বাচ্চাগুলো দেখলেন ওই বাচ্চাগুলো হচ্ছে ছাসু বাচ্চা এবং দেখুন ছাসু বাচ্চাগুলো কি সুন্দর। আজকের মতো এই পর্যন্ত। আমাদের চ্যানেলের সকল ভিডিও নিয়মিত সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও বেল আইকনটি বাজিয়ে দিন।
Hey there. Subscribe to my channel. And also
কেউ যদি এরকম নতুন উন্নত মানের রেটের ভালো বাচ্চা নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এখানে বিদায় নিচ্ছি, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Better A P L better life.